বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। বন্ধুরা তোমরা জানো প্রত্যেকেই কিন্তু ব্লার দিয়ে ভিডিও বানায়। আমার পিছনে দেখতে পাচ্ছ কিন্তু ব্লার, আর ইউটিউবে, ফেসবুকে, টিকটকে সবাই কিন্তু ব্লার দিয়ে ভিডিও বানায়, তাদের ভিডিও কিন্তু ভাইরাল হয়। উমর ভাই যেমন, নাসা ভাই যেমন, তারা কিন্তু সবাই কিন্তু ব্লার দিয়ে ভিডিও বানায়। আর এখন দেখো আমার কিন্তু ব্লার নেই, কারণ আমি এখন সাধারণ ভিডিও। আর এখন দেখো কিন্তু ব্লার, এটা কিন্তু আমি একটা অ্যাপসের মাধ্যমে করেছি। এই অ্যাপটি কিন্তু ইনশট অ্যাপস। তোমরা কিন্তু এই অ্যাপ দিয়ে কিন্তু তোমরা ভিডিও ব্লার করতে পারো। ঠিক আছে বন্ধু, এই টিউটোরিয়ালটি তোমরা দেখাবো। তাই এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হয়ে রয়েছে, তোমরা ভিডিওটি স্কিপ করবে না, নাহলে কিন্তু কিছু বুঝতে পারবে না। তাই মূল ভিডিও যাওয়া যাক।
বন্ধুরা আমি মোবাইল স্ক্রিন চলে এলাম। তোমরা বন্ধুরা তোমরা যদি ভিডিওর মাঝখানে ব্লার ব্যাকগ্রাউন্ড লাগাতে চাও তাহলে কিন্তু তোমাদের একটি অ্যাপস লাগবে। সেই অ্যাপটি হচ্ছে এই যে অ্যাপসটি, এই যে উপরে যে অ্যাপসটি দেখতে পাচ্ছ, এই অ্যাপসটি তোমাদের ডাউনলোড করতে হবে। তোমরা যদি গুগল প্লে স্টোরে সার্চ দাও ইনশট, তাহলে কিন্তু তোমরা এই অ্যাপসটি পেয়ে যাবে। দেখো এই লোগোটি দেখে তোমরা এই অ্যাপসটি ডাউনলোড করে নিবা। আর আমি এখন এই অ্যাপসটি ওপেন করে দেখাচ্ছি তোমরা কিভাবে ভিডিওর মাঝখানে ব্লার করবে, ঠিক আছে। তারপরে তোমরা এই অ্যাপসটি ওপেন করো, তারপরে তোমরা এই যে ভিডিও দিবে এখানে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। তারপরে দেখতে পারবে নিউ প্লাস, এখানে ক্লিক করবে তোমরা। তোমাদের কিন্তু প্রথম প্রথম ডাউনলোড করার পর কিন্তু ডাইরেক্ট তোমাদের ডাইরেক্ট গ্যালারিতে নিয়ে যাবে, ঠিক আছে। আমি এখানে আমার যখন ভিডিও এডিট করে রেখেছি তার জন্য কিন্তু এরকম দেখাচ্ছে, ঠিক আছে। আমি নিউ প্লাসে ক্লিক দিলাম, তারপরে তোমরা এখানে একটি ভিডিও নিয়ে নেবে, ঠিক আছে। আমি যে এই ভিডিওটা নিয়ে নিলাম, এই ভিডিওটা নিলাম। তারপরে রাইট সাইড দেখো, এখানে রাইট সাইডে ক্লিক দিতে হবে। তারপরে তোমরা এখানে ক্লিক করে দেখো, এখানে কিন্তু ইনশটের লোগো আছে। এই যে এখানে দেখো ইনশটের কিন্তু একটা লোগো আছে, সে তোমরা এখানে ক্লিক করো। ক্যান্সেলে ক্লিক করার পর দেখো ফ্রি রিমুভ, এখানে ক্লিক করো। এটা কিন্তু তোমাদের ফ্রিতে রিমুভ হয়ে যাবে, না কিন্তু তোমাদের ভিডিওর মাঝখানে কিন্তু এই লোগোটা থাকবে, সুন্দর দেখা যাবে না, ঠিক আছে। এটা কিন্তু ফ্রিতে তোমরা কিন্তু রিমুভ করতে পারবে বন্ধুরা। তারপরে তোমরা কি করবে, এই যে এখানে দেখতে পারবে ফিল্টার নামে একটা সমস্যা ব্লার করার জন্য, এই ফিল্টারে তোমরা ক্লিক করবে। তারপরে তোমরা এখানে দেখতে পারবে এই যে এআই ইফেক্ট, এখানে তোমরা ক্লিক করবে। তারপরে তোমরা যে এই উপরে এটা স্ক্রল ডাউন করবে, তারপরে দেখতে পারবে ব্লার, এই যে ব্লার, তোমরা যে এখানে ক্লিক করবে। বন্ধুরা এখানে ক্লিক করার পর প্রথম দেখতে পারবে যে গাইস, এখানে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। এখানে ক্লিক করার পর দেখবে ভিডিও কিন্তু ব্লার হয়ে গেছে আমার, ঠিক আছে। আর তোমার যতটুকু দরকার যে এখানে দেখতে পারবে কিন্তু তোমাদের এই অপশন থাকবে যে তোমরা যদি বাড়াও এটা তাহলে বাড়বে, যদি কমাও তো কমবে। আমি অতান দিয়ে দিলাম, তারপরে অতান দিয়ে দিলাম আমি, তারপরে রাইট সাইডে ক্লিক দিবে। সব কিছু করার পর কিন্তু তোমাদের রাইট সাইডে দিতে হবে, এখানে রাইট সাইডে ক্লিক দিবে। তারপরে তোমাদের যে ব্লার অপশনটা আছে তোমাদের এটা এই যে এই অপশনটা ধরে ফুল দিতে হবে, ফুল দিয়ে দিবে তাহলে তোমার দরকার ভিডিওর সমান। তারপরে দেখতে রাইট চিহ্ন, এই রাইট চিহ্ন ক্লিক, এটা কিন্তু তোমাদের এখানে দেখতে পারবে এটা কিন্তু হবে যে এটাই এটা, ঠিক আছে। এটা 100% হওয়ার পর কিন্তু হয়ে যাবে। তারপরে রাইট চিহ্ন আছে, এখানে ক্লিক করবা, তাই কিন্তু তোমাদের ভিডিওটা দেখো ব্লার হয়ে গেছে। আমি চালু করে দেখাই, এই যে আমার ভিডিও কিন্তু এখন ব্লার হয়ে গেছে, ঠিক আছে। তোমরা কিন্তু ব্লার করতে পারবে। তারপরে তোমরা কিন্তু এখানে সে কিন্তু এডিটার ক্যাপকাটের মধ্যে কিন্তু তোমরা এডিট করতে পারবে, ঠিক আছে। আর তোমরা যদি এটা এক্সপোর্ট করতে চাও, মানে তোমরা সেভ করতে চাও, তাহলে কি করবে, উপরে দেখতে পারবে এক্সপোর্ট নামে একটা আছে, এখানে তোমরা ক্লিক করবে। যে এখানে ক্লিক করার পর তোমরা দেখতে পারবে রেজলিউশন তোমার যত দরকার 4K 2K, আমি 1080 দিয়ে দিলাম, ঠিক আছে। তোমরা এটা 3 দিয়ে দিবে, তারপরে এটা MP4 দিয়ে দিবে, ঠিক আছে। তারপরে তোমরা এখানে এমবিটা দেখতে পারবে। তারপরে এক্সপোর্ট নামে একটা এক্সপোর্ট দিলে তুমি কিন্তু এটা এক্সপোর্ট হয়ে যাবে। ভিডিওটি এই পর্যন্ত। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক দিতে ভুলবেন না। ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।